গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানামোড় চার মাথা চত্বরে এই লোকটি প্রায় এক মাসের অধিক এই জায়গায় বসেছিল। দেখতে পাচ্ছেন যে কাপড় চোপড়ের যে অবস্থা, এখানে এই কম্বলের মধ্যেই তিনি প্রসাব পায়খানা করতে এবং খুবই নোংরা ছিল, চুলের অবস্থা আরো বেশি খারাপ ছিল। তাকে গোবিন্দগঞ্জের সরকারি কলেজের শিক্ষার্থীরা, তাদের কারো বাড়ি কালীতোলা না, তারা আজকে তার পুরো শরীর পরিষ্কার করে দিচ্ছে। আমরা ইতোমধ্যেই ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখেছি যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে বা বিভিন্ন ব্যক্তি তাদের গোসল করে দেয়। আজকে যেটি দেখলাম গোবিন্দগঞ্জে প্রথম, তারা স্বেচ্ছায় কোনো সংগঠন থেকে নয়, নিজেদের নিজ অর্থ এনে তারা পরিষ্কার করে দিচ্ছে। আচ্ছা ভাই, ওনাকে কিভাবে দেখলেন আপনারা যদি বলতেন?
আমরা প্রতিদিন কলেজ থেকে যাওয়ার সময় এদিকে যাই, আমরা দেখি ইনি এখানে শুয়ে থাকে, এখানে পায়খানা করে, এখানে থাকে। সেক্ষেত্রে আমরা ভাইদের সাথে কথাবার্তা বইলা যে এনারে আমরা পরিষ্কার করবো, সেজন্য এটা আমাদের উদ্যোগ নেওয়া।
আচ্ছা, উনি কি কোনো কথাবার্তা বলছে, বাসা কোথায় বা এরকম
না, ওনার সাথে ওরকম কথা আমাদের এখনো হয়নি, দেখি কথাই বলে না আমাদের সাথে।
কথা বলে না?
হ্যাঁ হ্যাঁ
প্রথমে কি মানে জোর করা লাগছিল না নিজেই
হ্যাঁ, একটু জোর করা লাগছিল, উনি দিতে চায় না, আমরা জোর করে আর কাপড় চোপড় গুলো কেটে খুলে দিয়েছিলাম, তারপর গোসল করলেন।
রাজি হয় না? প্রথমে প্রথমে রাজি হয়নি।
না না, উনি পরে ভদ্র, পরে অল্প একটু পরে উনি অটোমেটিক ইয়ে করে দিয়েছেন।
আচ্ছা, এমনিতে ওনার বাড়ি কোথায় এমন এমন বোঝা যায়নি না?
না না না, ওইটা এখনো বোধ হয়নি। গোসল করার পরে আমরা একটু শুনবো আর কি।
বুঝতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি যে তাই গোসল করানো হচ্ছে এবং তার জন্য কিছু কাপড় নিয়ে আসা হয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। সত্যি চমৎকার একটি দৃশ্য, যেটি গোবিন্দগঞ্জেই প্রথম। কেউ উদ্যোগ নেয়নি। গোবিন্দগঞ্জে অনেক ঊর্ধ্বতম কর্তৃপক্ষ রয়েছে বা বিভিন্ন প্রশাসনিক কর্ম কর্মকর্তাবৃন্দ রয়েছে, কেউ
পানি দান তো
কেউ উদ্যোগ নেয়নি।
এখন খুব ভালো হয়েছে,
আজকে প্রথম তারা এই উদ্যোগটা নিয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ,
গামছা নাই? গামছা ছাড়ে আসতো না, না গামছা তো একটা করলো আর একটা কই গামছাও ছাড়িয়ে আসছে রে।
এটা একটা সেই
এ মামা, এই আপনার গামছা একটু দিবেন, গামছা আমরা ছাড়িয়ে আসছি।
পারফেক্ট একটা।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানামোড় চার মাথা চত্বরে এই প্রথম দেখতে পাচ্ছি। আচ্ছা, এই উদ্যোগটা কেমন লাগলো আপনার যদি বলতেন?
না, খুব ভালো, ভালো একটা উদ্যোগ। এটা আমিও একটু আসছিলাম, তো আমার দেখে ভালো লাগলো। এ ধরনের উদ্যোগ নেওয়া আসলে খুব ভালো, মানবিক কাজ, এটা খুব ভালো লাগলো।
বুঝতে পেরেছি। যে আপনি যদি কিছু বলতেন এই আজকের ঘটনা বিষয়ে যদি কিছু বলতেন আপনি।
আসলে আমরা দেখে খুব মানে যে আমরা গোবিন্দ সরকারি কলেজের শিক্ষার্থী, তো দেখে খুব একটা খারাপ লাগে।
আপনারা কি সবাই শিক্ষার্থী?
অসহায় মানুষ, তার কোনো খোঁজ নাই, মানে আত্মীয় স্বজন মানে বাড়ি কোথায় কিচ্ছু বলতে পারে না, মানে কোথায় থেকে আসছে উনি কিছুই বলতে পারে না। তো ওনার তো খোঁজ নেওয়ার মতো বা এরকম পরিষ্কার করে দেওয়ার মতো কেউ নাই। তো আমরা শিক্ষার্থীরা ভাবলাম যে এটা করে খুব মানে ভালো লাগলো, আর উনিও একটু শান্তিবোধ করবে আর কি। এই মানবিকতা থেকে আমরা শিক্ষার্থীরা মানে সবাই মিলে পরিষ্কার করে দিলাম আর কি।
আপনাদের বাসা কোথায়?
আমার বাসা দরবস্তি ইউনিয়ন, কালীতলার পাশে।
আর বাদ বাকি সবাই খালি কোথায়?
না, এর বাসা বালুপাড়া, আর এর বাসা হচ্ছে কোমরপুরের পাশে হাটবাড়ি।
মানে বিভিন্ন জায়গা থেকে। আপনারা কি সরকারি কলেজে পড়েন?
যে বিভিন্ন জায়গা থেকে আমরা, হ্যাঁ, এই যে হাবিলদারের মেসে থাকি।
ম্যাচ কোন ম্যাচে থাকেন? ও, এটা মানে প্রতিদিন আপনারা দেখে আজকে উদ্যোগটা নিয়েছেন, বুঝতে পেরেছি। উনি কি আর মধ্যে কোনো কথা বলেছে, বাসা কোথায় বা এরকম কিছু কথা বলতে পেরেছে?
ভাই ওটা পরে জিজ্ঞাসা করবো আমরা, দেখি পরে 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 জিজ্ঞাসা করবো আমরা যে ওনার বাসা কোথায় বা কোথা থেকে এসেছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, এই উদ্যোগটা মানে কিভাবে নিলেন আপনারা, বা এটা কেমন, কিভাবে
আমরা প্রতিনিয়ত কলেজ থেকে আসার পথে দেখি যে উনি যে ঘুরে বেড়ায় বা মানুষের কাছ থেকে খাবার চায়। তো এই অবস্থা দেখার পরে, এরকম নোংরা অবস্থা দেখার পরে আমরা এই সকলে মিলে উদ্যোগটা নিলাম আর কি। যে
নিজে করতে পারবে না? কেউ ধরেন, একটু ধরেন কেউ, হ্যাঁ, পাটা ধুয়ে দেওয়া লাগবে,
কিছু কিছু লোক আছে মানে ধরতেই দেয় না, কিন্তু ইনি খুব ভদ্র টাইপের, কোনো সমস্যা নাই, নিজেই, হ্যাঁ হ্যাঁ মানে উনি নিজেই আর কি আমাদেরকে মানে উনি হেল্প করতেছে আর কি।
কারণ শিক্ষিত মনে হচ্ছে যে হয়তো
সকলে ভিডিওটা একটু শেয়ার করবেন আর জানাবেন কে কোথা থেকে দেখছেন, জানাবেন যে আমরা যদি এনার খোঁজ পাই তাহলে আমরা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে আমরা একটা নাম্বার দেবো। নাম্বারটা নেওয়ার পরে আমরা দেখবেন যে এনার বাসা কোথায়, বা আমিও ভিডিওটা ছাড়বো, আমরা দেখবেন বাসাটা কোথায়, যদি পরিচিত হওয়া থাকে তাহলে এই নাম্বারে আমরা যে নাম্বারটা দেবো এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা তার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
পরিচিত কেউ হলে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ তার পরিবারের কাছে তাকে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন সকলে। এবং হচ্ছে একটু কথা বলার চেষ্টা করেন তো একটু। ওনার বাড়ি কোথায়?
কথা বলেন, এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
বাড়ি কোথায় আপনার?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
হ্যাঁ, বুঝি না, কোথায়? পারুকুচি।
জি, চারু কৃষ্ণটা বলতেন নাকি?
কি আরেকবার বলেন তো?
একটু সুন্দর করে জোরে বলেন।
আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
এত লোকের চাপ দেন না ভাই, কথা বলতে পারবেন না।
কেউ চাপ দেন না। আপনার ছেলে মেয়ে আছে?
এ ভাই সাইড হন।
আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে?
শুধু একটা কথাই বল, চারুকৃষ্ণ নাকি যেন বলতেছে। বাড়ি কোথায় একটু আরেকবার বলেন তো, বাড়ি কোথায় আপনার? চারুকৃষ্ণ। এটা আবার কোন জায়গা? কোন জেলা? কোন জেলা? জেলার নাম কি? জেলার নাম কি? জেলার নাম কি? শুধু একটা কথাই বলতেছে, আর কোনো কথা বলতে পারছে না।
খোলো, এটা খোলো, এটা খোলো, খোলো, খোলো।
আপনার জেলার নাম কি? জেলার নাম কি?
জেলা বলতে পারবেন? জেলা কোথায়?
আপনার
আমার মানিব্যাগ কার কাছে?
জেলা কোথায় বলতে পারবেন?
একজন তো তুমি তার খাবার নিয়ে এসো, যাও
ছেলে মেয়ে, ছেলে মেয়ে
হ্যাঁ,
খাবার নিয়ে এসো, যাও
কেউ আছে কিনা?
যাই হোক, উনি কথা বলতে পারতেছে না এখন পর্যন্ত। ওনার যে অবস্থা ছিল,
খাবার নিয়ে এসো, যাও তুমি যাও।
ওটা কি মাফলার চাদর?
দাঁড়ান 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 দাঁড়ান। এ মাফলারটা কই?
আচ্ছা, বাড়ি কোথায় বলতে পারতেছে না এখন পর্যন্ত। কেউ যদি ওনাকে চিনে থাকেন তাহলে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আমরা চেষ্টা করছি তার পরিবারের কাছে তাকে পৌঁছে দেওয়ার জন্য। এখন মনে হয় গরম লাগবে মনে হয় ইয়াটা,
দেখি লাগাই দিব, লাগাই দিব।
এই যে বলতে পারতেছে তো। আচ্ছা, বাড়ি কোথায় একটু বলেন তো, আরেকবার বলেন তো, একটু জিজ্ঞেস করেন তো বাড়ি কোথায়।
বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি
আপনার বাড়ি যাবেন না? আপনি
বাড়ি যাবেন? বাড়ি যাবেন?
বাড়ি যাবেন? বাড়ি যাবেন না এখানে থাকবেন? একটা ছবি তোলেন তো ভাই। বাড়ি যাবেন আপনি না এখানে থাকবেন?
বাড়ি যাবেন? বাড়ি যাবেন? বাবার কাছে যাবেন?
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ হ্যাঁ, চারুকেষ্ট আবার কোন জায়গা?
স্যার
হ্যাঁ,
কোথায় বাড়ি?
চারুকেষ্ট জেলার নাম কি জানেন? শুধু চারুকেষ্ট। আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, বাবা আসবেন তারপর যাবেন। আপনার নাম কি?
আপনার বাবাকে আমরা ফোন দেবো, আপনার কি জেলাটা জানা আছে?
আপনার নাম কি? আপনার নাম কি?
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
সুখবর, সুখবর,
আচ্ছা, উনি নিরিবিলি।
জি জি, নাম কি?
হ্যাঁ,
ক্লিনিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের পক্ষ
এখানে আওয়াজ তো স্পষ্ট শোনা যাচ্ছে না, মানে আলাদাভাবে একটু।
আচ্ছা, আপনারা এক্সট্রা ভাবে কথা বলেন তো। আচ্ছা, আমরা একটু স্বেচ্ছাসেবীদের সাথে কথা বলতে চাই। সর্বশেষ আপনার হচ্ছে একটা মোবাইল নাম্বার বলেন, আমরা সেই নাম্বারটা ডিসক্রিপশন দিয়ে দিব। এবং হচ্ছে সর্ব
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine three four five eight one three nine.
আচ্ছা, এই যে উদ্যোগটা আজকে নিয়েছেন তার পরিবারকে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করব। সর্বোপরি গোবিন্দগঞ্জ উপজেলাবাসী তথা দেশের সকল সাধারণ জনগণের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে? এমন মানুষ যা যদি চোখে পড়ে কি প্রত্যাশা থাকবে?
আমাদের সরকারের কাছে একটাই পদক্ষেপ থাকবে যে এরকম মানুষ যদি থাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারকে আমি আহ্বান জানাবো।
প্রত্যাশা
তারপরে আমাদের
মানবতাবাদী যেসব মানুষ আছে।
যে আমাদের উপজেলা যে এমপি আছে, এমপিদেরকে আমি বলবো, তারপরে উপজেলা চেয়ারম্যান আছে, চেয়ারম্যান আছে, হবে যে তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব তারা যেন এদের এদের সঙ্গে থাকে, এদের পাশে দাঁড়ায়, যেন এরা যেন কোনো লাঞ্ছিত না হয়, এই আশা ব্যক্ত করছি আমি।
এখনো তো হয়নি, আগামী নির্বাচনের পর হবে। হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা তার পরিবারের কে কে আছে এখন জানতে পারিনি,
আচ্ছা, আমি খাবার নিয়ে আসতেছে, খাবার নিয়ে আসতেছে,
কি বলে আমরা তার পরিবারের সম্পর্কে এখন জানতে পারিনি। তার কি চারু কৃষ্ণ না কি যেন বলতেছে এখন
সরে বসান ভাই, সরে বসান, এটা তো।
এখানে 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 থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন, খাবার নিয়ে আসতেছে, এখানে থাকেন।
পর্যন্ত।
এ ওগুলো ফালা দিতে হবে।